আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো এই কিউট বেবি ফ্রকটি আমি কীভাবে তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলেন শুরু করা যাক। তো উপরের বডিতে যে কাজগুলো দেখছেন সেটা হচ্ছে কুশি কাটার কাজ, এই যে পাট পাট করা। তো এটার ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, এছাড়া আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো এইগুলো এখন জোড়া লাগাইতে হবে। তো কিভাবে জোড়া লাগাবো, এই যে দেখেন একটা নিডলের সাহায্যে সুতা নিয়ে আমি একটার দিয়ে আর একটাই এভাবে এই যে পাশে যে চেনগুলো আছে উপরের চেনের ভিতর এভাবে এই পাশে একবার ওই পাশে একবার সুই ঢুকিয়ে এভাবে টাইট করে করে আমি জয়েন করে নিব। তো প্রথমে আমি গিট দিয়ে নিচ্ছি যাতে এখান থেকে খুলে না যায়। তারপর এই যে খেয়াল রাখতে হবে আমি কিন্তু উপরের চেনে কাজ করছি, যদিও কালোটা মানে এই জন্য তেমন বোঝা যাচ্ছে না, তারপর আমি মুখে বলে দিচ্ছি। এই যে পাশে যে চেন আছে এই চেনের ভিতর দিয়ে আমি এভাবে দেখেন এই পাশে একবার উঠাচ্ছি আর ওই পাশে একবার উঠে এভাবে করে আমি জয়েন করে নিব। তো প্রথমে আমি যে জয়েন করছিলাম মানে জোড়া দিচ্ছিলাম, সে জোড়ার এখানে আমি একটু গিট দিয়ে তারপর ব্যাক সাইডে আমি সুইটা নিয়ে এরপর আমি কিছুটা মানে সুতার ভিতরে সুইটা দিয়ে দিয়ে এভাবে মানে সুতাটা হাইট করে তারপর আমি এই যে কেটে নিব একটু সেলাই করে। আর নিচেরটুকু আমি উপরেরটার মতন ওইভাবে একই নিয়মভাবে আমি হাইট করে নিব। তো দেখেন হাইট করে নিয়েছি, এভাবে করে পুরোটা আমি কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখেন 8টা পার্ট আমি জয়েন করে নিয়েছি। এই যে এটা হচ্ছে আমার ফুল বডি। এখন আমি নিচের পার্টটার কাপড় নিয়েছি, এটা কিন্তু টুকরা কাপড়, তো এটা চওড়া কুচি অনুযায়ী নেবেন। আর লম্বাটা আমি 17 ইঞ্চি নিয়েছি। আর ফিতা দেখেন আমি 19 ইঞ্চি পরিমাণ লম্বা নিয়েছি এবং চওড়া নিয়েছি 3 ইঞ্চি পরিমাণ। এটা কিন্তু 4 পার্ট মানে 4টা ফিতা এভাবে কুচি করে নিয়ে আসতে হবে। আর ফিতাগুলো দেখেন এই যে ফিতাগুলো দুভাঁজ করে কর্নার দিয়ে এভাবে সেলাই করে নিতে হবে, তারপর উল্টায় নিতে হবে। তো এই বডিটা হচ্ছে 11.5 ইঞ্চি হয়েছে। আপনাদের বেশি করতে হলে আর একটা ফুল বাড়িয়ে নিতে হবে। আর যদি একটু বেশি করতে হয় তাহলে এই যে কালোর সাইড না আমি দুবার করেছি, আপনারা তিনবার করতে পারেন বা কম নিলে একবার করতে পারেন, এভাবে করে করতে হবে। তো এই এখন এই কুচিটা আমি দিয়ে নিয়ে এসেছি, এটা এখন এভাবে এটার সাথে এভাবে জয়েন করব। তো কুচিটা ভিতর দিয়ে হবে সেই জন্য এই যে দেখেন এভাবে করে আমি সেলাই দিয়ে নিয়ে আসবো যাতে পুরো বডিটা উপরে দেখা যায়। যে দেখেন করে নিয়ে এসেছি। এরপর দেখেন এই যে একদম মাঝখান থেকে আমি 2.5 ইঞ্চি এই পাশে দাগ দিয়ে নিচ্ছি, এই পাশে 2.5 ইঞ্চি দাগ দিয়ে মোট 5 ইঞ্চি পরিমাণ আমি দাগ দিয়ে নেব। তো অপর সাইডেও আমি একই জায়গায় মার্ক করে নিব। এখানে আমার ফিতা বসাইতে হবে আর এই নিচের সাইডে আমার চিকন করে ভাঁজ করে সেলাই হবে। তার আগে আমি এটা মেপে নিব। 2.5 ইঞ্চি বাদ রেখে দেখি আমার ঝুলটা যে 20 ইঞ্চি থাকবে আর 1 ইঞ্চি আমার সেলাইতে যাবে।
তো দেখেন এই যে ফিতাগুলো এই যে উল্টায় নিয়ে এসেছে একবার ফিতা ফিতা ওই দাগের ওইখানে রেখে ওইখান দিয়ে সেলাই দিতে হবে। তো দোনো পাশে যে করে নিয়ে এসেছি এবং নিচে এরকম চিকন সেলাই দিয়ে এসেছি। তারপর ফিতাগুলো এভাবে ফুল করে বেঁধে দিতে হবে। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।